বন্ধুরা, আজকেরা দুজনে যে ভিডিও করব, সে ভিডিওর টপিকটা হচ্ছে গিয়ে বাচ্চাদের শৈশব নিয়ে। তাই বলতে আমরা বলতে চাচ্ছি যে এখনের যে বাচ্চারা, তারা খাওয়ার সময় মোবাইল চায়, তারপরে যে কোনো যদি দুষ্টুমি করে বা মারা কাজ করে তখন বাচ্চাদের কাছে মোবাইল দিয়ে চলে যায়। চলে গেলেই তখন হয়তো মায়ের কাজটা একটু সহজ হয়, কিন্তু বাচ্চারা দেখা লাগে না। কিন্তু বাচ্চা আজকাল ওই মোবাইলের জন্য আসক্ত হয়ে যাচ্ছে, পড়াশুনো করতে চায় না, পড়াশুনো ভুলে যাচ্ছে। তারপরে বাচ্চাদের যে শৈশব সুলভ যে আচরণ, সেই আচরণটাও ভুলে যাচ্ছে। অল্প বয়সে এরা ডেপো হয়ে যাচ্ছে, পাকা হয়ে যাচ্ছে। শৈশবের মানে বাচ্চাবেলার যে কথাবার্তা সেগুলো তো বলেই না।
হুম।
মোবাইলে আজকাল যেসব চায়না রিল বেরোইছে, সেই রিলগুলো দেখবে, আর সেই রিলগুলো দেখে আর সেই ইয়ে করে, মানে হাসি ঠাট্টা বা যেসব আর কি ফাজলামির রিল, অতি তো ভালো কিছু শিক্ষণীয় কোনো ব্যাপার নাই। যদি সব রিল খারাপ তা বলছি না, শিক্ষণীয় যেরকম গান বাজনা ছড়া কবিতা আবৃত্তি কত কিছু আছে, সেইগুলো তো আজকাল বাচ্চারা কিছুই দেখে না।
না, আজকাল বাচ্চাদের দেখে না তো।
তাদের কাছে এই যে যেরকম ভুক্তভোগী আমার এই যে, এই দেখুন, এই যে দিশা, এর যতই বুঝাই এ পড়তে যাবে, পড়ে এসেই মোবাইল, খাতি যাবে মোবাইল, চাইনিজ যে এগুলো মানে কমেডি রিলগুলো বেরোইছে সেইগুলো দেখবে, আইসক্রিম বানানো বা চাইনিজ, অতি শিক্ষামূলক কিছু থাকে না, অতি থাকে কি হাসি ঠাট্টা ফাজলামি আর কি।
চাইনিজরা কি খাবে কেঁচোর মতন সেইগুলো গালে।
আর বাচ্চারা ওইসব দেখে, পাকা পাকা কথা বলে। আর বাচ্চাদের শৈশবে যদি ফিরে আনতে চান আপনারা, বাচ্চারা দেখবেন অনেক কিছু খেলাধুলো, যেরকম যদি মেয়ে বাচ্চা হয় ওরা খেলনা বাটি দেবেন, খেলনা বাটি দিয়ে খেলতে ওরা ভালোবাসে। তারপরে যদি পুরুষ বাচ্চা হয় তাদের একটু ছড়া বলবেন, একটু গল্প বলবেন। আপনার যদি একটু টাইমও যায় বা আপনার যদি সময় নষ্ট হয়ে যায়, তো আপনার বাচ্চাদের শৈশব ফেরত দিতে একমাত্র যে কোনো মা বাবারাই পারে।
হুম, অবশ্যই।
কারণ তারাই যদি একটু সময় দেয়, সময়ের অভাবে বাচ্চারা তাড়াতাড়ি খাওয়ানোর জন্য বা বাচ্চা বিরক্তর হাত থেকে বাঁচার জন্য একটা মোবাইল দিয়ে বসায় দিয়ে চলে যাচ্ছে।
হুম।
তখন কী হচ্ছে, ওই বাচ্চা সারাদিন মোবাইল দেখছে বা ফাঁক পালিয়ে মোবাইল দেখছে, তখন তার শৈশবের যে আচার আচরণ ভুলে গিয়ে পাকা পাকা কথা বলছে, পরিণত কথা বলছে, ডাক দিলে উল্টো পাল্টা কথা বলছে, আসছে না।
হুম।
তখন ওই জন্য আমরাই একমাত্র মা বাবারাই পারি বাচ্চাদের শৈশব ফেরত দিতে।
বাচ্চাদের। হুম।
কারণ ওরা যখন খাওয়া দাওয়া করবে ওদের একটু গল্প বলে খাওয়ান, আগের দিনের মতো একটু কোলে নিয়ে ঘুরে ঘুরে খাওয়ান, একটু সময় গেলেও তাদের লাভ। কারণ আপনার বাচ্চা সঠিক পথে মানুষ হবে। আর যদি এই পথেই মোবাইল দিয়ে দেন, এখনই যদি পাকা হয়ে যায়, সামনে কত বিরাট ফিউচার বাকি রয়েছে, সেই ফিউচারে এরা কী করবে? তখন এখনই পাকা হয়ে যাবে, তখন তো কোনো কিছু শুনবেই না, কথার আবদ্ধ হয়ে যাবে।
বা কথার বাধ্য তো এখনই বাচ্চাবেলায় সব বাচ্চারাই হয়ে যায়। তার একমাত্র ভুক্তভোগী হচ্ছে গিয়ে আমার এই দিশামা। এই রাত দিন মোবাইল দেখে, এ দেখে, সে দেখে। তাই এর অনেক বলে বলে এখন অনেকটা কমেছে। যেরকম আমার ছেলেটা যে ক্যামেরার পিছনে ক্যামেরা করছে, ও আগে এরকম দেখতো, ওর চোখ দিয়ে জল পড়তো। আর মোবাইল দেখা সবসময় ভালো না, বাচ্চাদের চোখের যে রেটিনা থাকে, এই রেটিনায় অনেক সময় অনেক চাপ পড়ে। এবার ওই বাচ্চাদের দেখবেন চোখের থেকে জল গলে। তখন আমার এই ছেলেটারে হসপিটালে নিয়ে গেছি, তারপরে সাধারণ যে ভিজিট দেওয়া ডাক্তার, সেই ডাক্তার দেখা দেখা এখন একটু কমে যায়। এখন একটু ওই যে ডাক্তার দেখাবার ওর মার কাছে শুনে দেখেন, ওর মা নিজে নিয়ে নিয়ে ডাক্তার দেখা দেখা ঠিক করেছে।
হ্যাঁ, কমেছে তো, তাও মাঝে মধ্যে জ্বালায়।
তাই আপনাদের বারবার করজোড়ে অনুরোধ করছি যে আপনাদের বাচ্চাদের একমাত্র শৈশব আপনারাই মা বাবারাই ফেরত দিতে পারেন। তাদের খাওয়ানোর সময় একটু গল্প বলুন, তারপরে বাচ্চাদের একটু যদি মেয়ে সন্তান হয় খেলনা বাটি দেবেন, ওরা জল নিয়ে খেলতে ভালোবাসে, একটু জল দেবেন বা একটু কোলে নিয়ে ঘুরে ঘুরে খাওয়াবেন, দেখবেন আপনার বাচ্চার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, মোবাইলের দিক দিয়ে আসক্ত কমে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যে কিছু কথা বলার ছিল তাই আপনাদের বললাম। অনেক তো কমেডি ভিডিও, গ্রাম্য ভিডিও করি দুইজনে, এই আমাদের এই বাচ্চাটারে নিয়েই আমরা অনেক ভুক্তভোগী। এ শুধু মোবাইল দেখে, তার জন্য বলে বলে একটা সুপথে ফেরত আনার চেষ্টা করছি। আপনারাও এই কথাগুলো ভালো লাগলে মেনে দেখবেন, আপনার বাচ্চার ভবিষ্যৎ ভালো হবে। টাটা, জয় হিন্দ।